কাওয়ায়েদে কোরআনি আরবি বাংলা উচ্চারণে কুরআন শিখি প্রশ্নোত্তরে CHM Said Rahman. ইন্নাল হামদালিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। একের মধ্যে তিন, পর্ব 28। হামজাহ হরফটি দেখতে যেমন, লিখতে যেমন এবং বলতে যেমন। হামজাহ দেখতে যেমন, হামজাহ দেখতে আইনের মাথার মতো, নামটি তাহার হামজা। দেখতে আইনের মাথার মতো, নামটি তাহার হামজা। আরে আইন লিখে নিচের অংশ মুছে লেখো হামজা, বলো আমরা মুসলমান।
বিশ্বের সেরা জাতি আমরা, আল্লাহর দেওয়া দান, বলো আমরা মুসলমান। বিশ্বের সেরা জাতি আমরা, আল্লাহর দেওয়া দান, বলো আমরা মুসলমান।
হামজা লিখতে যেমন, মূল হরফ শুরুতে দুই ধরনের হামজা লেখা হয়ে থাকে, মাঝের হরফ এবং শেষও দুই ধরনের হামজা লেখা হয়ে থাকে, যেটা আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন। হামজা বলতে যেমন 28 নম্বর মাখরাজ কণ্ঠনালীর শুরু হইতে আ আ উচ্চারিত হয়। হামজা পড়তে লম্বা টান হবে না, অল্প টান লাগবে না।
লম্বা টান হবে না, অল্প টান লাগবে না।
আরে আইনের মাথার মতো আমরা হামজা লিখতে ভুলবো না।
আইনের মাথার মতো আমরা হামজা লিখতে ভুলবো না। আইনের মাথার মতো আমরা হামজা লিখতে ভুলবো না।
আ আ শক্ত শ্বাস বন্ধ থাকবে। রাদিয়াল্লাহু আনহু।